আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপলক্ষে অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এখানে কালার থাকবে, সাথে অনেকগুলো ডিজাইন আছে। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। ঈদ উপলক্ষে আমরা ধামাকে একটা প্রাইস দিব। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এখানে নাম্বার দেওয়া আছে, আর ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে আপনারা ওই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা এক এক করে অনেকগুলো শাড়ি আপনাদেরকে আমরা খুলে দেখাতে চেষ্টা করব, সাথে প্রাইসগুলো বলে দিবার। প্রত্যেকটা সিমিলার প্রাইস থাকবে। এগুলো অরিজিনাল মানে টাঙ্গাইলের সুতি শাড়ি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর এই যে পুরো বডির অংশটা, এইটা খুব সুন্দর। এগুলো 12 হাত প্লাস আছে প্রত্যেকটা শাড়ি, মানে 13 হাত আছে এগুলো শাড়ি। আর প্রাইসটা খুব রিজনেবল থাকবে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। এটাকে বলে হচ্ছে ওই বালুচুরি। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিটা দেখতেছেন এইটা। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এখানে শাড়ি, সাথে কালার কম্বিনেশন ভিন্ন ভিন্ন এখানে কালার ডিজাইন আছে। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালার। এটা আঁচলের অংশটা দেখতেছেন, আর এই যে পুরো বডিটা এইটা। প্রত্যেকটা শাড়ি অরিজিনাল সুতি শাড়ি। এগুলো মুরব্বি থেকে বিভিন্ন এইজের মানুষই কিন্তু শাড়িগুলো আপনার সংগ্রহতে রাখতে পারেন। এই যে সবুজ কালার, এটা হচ্ছে বডির অংশটা, আর এই যে পুরো আঁচলটা দেখতেছেন এইটা। খুব সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা শাড়ি, অনেকগুলো ডিজাইন আছে এখানে। মানে খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা। আর এগুলো পাটটা কিন্তু প্লেন পাড় থাকবে। যে আমরা আপনাদের সুবিধার্থে কাছ থেকে একটা শাড়ি দেখায় দিচ্ছি। এটা পাটটা থাকবে প্লেন পাড় এইখানে, এগুলো একবারে প্লেন, খুব পাতলা, অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ি এগুলো। আর যেইভাবে ইচ্ছা আপনারা ওইভাবে ওয়াশ করে এগুলো ব্যবহার করতে পারবেন। এখন দেখা যায় খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডির অংশটা এই যে দেখতেছেন এটা। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। 950 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর, একেবারে আনকমন। বেলি রোডে গেলে কিন্তু শাড়িগুলো 2500 থেকে 3000 টাকা আপনারাই সংগ্রহ করেন। বসুন্ধরা সিটি অথবা যমুনা ফিউচার পার্কে গেলে ওখান থেকে আপনারা মানে 2500 থেকে 3000 নর্মালি প্রাইস থাকে এগুলো। এটা থাকতেছে মেরুনের সাথে গ্রিন কম্বিনেশন, এটা আঁচল, আর পুরো বডিটা থাকতেছে লাল মেরুন, পাটটা থাকতেছে গ্রিন। গ্রিনের মধ্যে এই সিলভার সুতো দিয়ে এখানে কাজ করা আছে, মানে গোল্ডেন সিলভার টাইপের একটা সুতা দিয়ে কাজ করা আছে, সাথে মিনা করা আছে। সবগুলোর প্রাইস সিমিলার থাকবে মাত্র 950 টাকা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, লাইট লেমনের সাথে পেঁয়াজ কালারের পার। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এই যে এটা দেখতেছেন আঁচলের অংশটা, পুরো বডিটা সুন্দর কাজ করা আছে। প্রত্যেকটা পার থাকবে প্লেন পার। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে বিভিন্ন ক্যাটাগরির এখানে আমাদের কাছে সুতি শাড়ি আছে। এই যেটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এইটা। বিভিন্ন ক্যাটাগরির সুতি শাড়ি আছে, বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা, অনেক ধরনের শাড়ি আছে আমাদের কাছে।
তো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। দেখেন কত সুন্দর একটা সি গ্রিন কালার, একেবারে আনকমন একটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো বডিটা থাকতেছে এইটা। এখন আপনাদেরকে খুব সুন্দর একটা রেড কালার একটা শাড়ি খুলে দেখাবো। রেডের সাথে ব্লু কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা আর পুরো বডিটা থাকতেছে এটা। প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা। তো সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে এখন ভাজে ভাজে শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এই যে আমরা এখন ভাজে ভাজে শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। তো আপনাদের এখানে ভিডিও দেখে যার যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে। আর প্রত্যেকটা প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা। 12 হাত প্লাসের শাড়ি আছে এইখানে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার পাঠাও আছে এসে পরিবহন অথবা সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা। প্রচুর পরিমাণে হিউজ কালেকশন আছে, অনেক ধরনের ভ্যারাইটি আছে, কালার আছে, ডিজাইন আছে। তবে প্রাইসটা সিমিলার থাকতেছে মাত্র 950 টাকা। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে, আপনার পছন্দ অনুযায়ী অনেক ধরনের শাড়ি আছে, আপনার সংগ্রহতে রাখতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা। 950 টাকাগুলো আমাদের কাছ থেকে সুতি শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যেটা কিন্তু একটা মেরুন কালার দেখাইছিলাম আপনাদেরকে, এখন একটা গোল্ডেন দেখলেন, ব্লু কালার, এগুলো অনেকগুলো ডিজাইন আছে এখানে অনেক। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।